আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আরেকটি ক্লাস দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, সেখানে আমরা কাজ ক্ষমতা শক্তি থেকে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন আসছিল আমরা লিখেছি, তোমরা লক্ষ্য করো। সমভরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে, সমভরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো মিটার পার সেকেন্ড ও বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয়ে একটি নির্দিষ্ট সময় পরে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হলো। সমভরের দুটি গাড়ি, তার মানে দুটি গাড়ির ভর হলো সমান, দুশো মিটার দূর থেকে একটা হইলো পনেরো মিটার পার সেকেন্ড আর একটা বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হইলো, নাকি নির্দিষ্ট সময় পরে তাদের মধ্যে সংঘর্ষ হইলো। এখন বলতে হবে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। মনে করো এই অবস্থানে একটা গাড়ি, হ্যাঁ, তার বেগ হলো পনেরো মিটার পার সেকেন্ড, আর এই অবস্থানে একটা গাড়ি, হ্যাঁ, তার বেগ হইল বিশ metre per second per second. এটা হলো বি বিন্দু আর এটা ধরো এ বিন্দু। এ বিন্দুতে একটা গাড়ি পনেরো মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, আবার বি বিন্দু থেকে একটা গাড়ি বিশ মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, তাদের দূরত্ব হইল দুইশো মিটার। আচ্ছা, সবটার দূরত্ব দূরত্ব দুশো মিটার, আমি মনে করি এক দূরত্ব অতিক্রম করার পরে তাদের মধ্যে সি বিন্দুতে সংঘর্ষ হয়েছে, সি বিন্দুতে গাড়ি দুটার মধ্যে সংঘর্ষ হইল, ঠিক আছে। এক দূরত্ব অতিক্রম করার পরে এটা যদি এক্স হয়, সবটা হইলো দুশো মিটার না, তাহলে দূর কি হবে দুইশো মাইনাস এক্স মিটার, ঠিক আছে। আমরা মনে করব এক্স মিটার অতিক্রম করার পরে টি সময় পরে তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। মনে করি টি সময় পরে, টি সময় পর এক্স দূরত্ব অতিক্রম করার পরে পর সি বিন্দুতে সি বিন্দুতে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হলো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে X is equal to X is equal to কী হবে পনেরোটি এবং দুশো মাইনাস এক্স দূরত্ব কী হবে বিশটি। এক্স ইকুয়াল টু বিটি, এই এই ক্ষেত্রে যে সূত্রটা আমরা নিব সমবেগী সূত্র নিতে হবে। সমবেগী যে দূরত্ব এক্স ইকুয়াল টু বিটি, এখানে বেগ হইল বেগ পনেরো মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়ির বেগ বিশ মিটার পার সেকেন্ড, সময় টি is equal to what, সংঘর্ষের সময় টি is equal to what. তবে প্রথম গাড়ি বেগ দেওয়া আছে, দ্বিতীয় গাড়ির বেগ দেওয়া আছে। আমরা মনে করছি এক্স মিটার দূরত্ব অতিক্রম করার পরে সি বিন্দুতে সংঘর্ষ হবে। তো এই পর্যন্ত যদি এক্স মিটার হয়, দুশো মিটার দূরত্ব থেকে গাড়ি দুইটা আসতেছে, তাহলে বাকি দূরত্ব কি হবে দুইশো মাইনাস এক্স মিটার। এখন এই দূরত্বটা কি এক্স ইকুয়াল টু বিটি, এই ফর্মুলা এখানে নিতে হবে। এই দূরত্ব is equal to X equal to B T, বেগ হইল পনেরোটি। ওকে, আবার এই দূরত্বটা কি হবে দুশো minus X equal to X equal to B T, তার মানে দুশো minus X equal to B, বেগ হইল বিশ ইন্টু টি। আমরা যদি দুইটা যোগ করি তখন দুইশো সমান হলো বিশ আর পনেরো হলো পঁয়ত্রিশ টি, সুতরাং টি is equal to দুইশো বাঘ পঁয়ত্রিশ পাঁচ দশমিক সাতশো চোদ্দ সেকেন্ড। অর্থাৎ পাঁচ দশমিক সাতশো চোদ্দ সেকেন্ড পরে গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হবে। অর্থাৎ পাঁচ দশমিক সাতশো চোদ্দ সেকেন্ড পর মধ্যে সংঘর্ষ হবে। এগুলো আমাদের গোয়া অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এই করা যদি করতে হয় আমরা দূরত্ব এস ইকুয়াল টু বিটি, এখানে যে দূরত্বটা হিসাব করবেন আমরা এস ইকুয়াল টু বিটি সমবেগী সূত্র নিতে হইব। তো সমবেগী সূত্র হলে এখানেও সমবেগী দূরত্ব, এই এখানেও মানে সমবেগী সূত্র S equal to B T, S equal to B T, এই ফর্মুলা আমরা নিয়েছি, তাই না? তাহলে এখন আমরা বলতে পারি এক্স, ঠিক আছে।
পরের প্রশ্ন, আমরা আছি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, কাজ ক্ষমতা শক্তি। সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুটির মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা? সংঘর্ষের পূর্বে ও পরে পূর্বে ও পরে গাড়ি দুটির মোট শক্তির মোট শক্তির পরিবর্তন হবে কি না কি না গাণিতিকভাবে ব্যাখ্যা দাও, ব্যাখ্যা দাও। এই যে সংঘর্ষ হলো, সংঘর্ষের পরে তাদের মোট শক্তির পরিবর্তন হবে কিনা? মোট শক্তি যদি আমরা হিসাব করি তো সংঘর্ষের আগে মোট শক্তি কত? এটা হলো আদি বেগ, এটা আদি বেগ। প্রথম গাড়ি আদি বেগ হলো পনেরো মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়ি আদি বেগ হলো বিশ মিটার পার সেকেন্ড। তো গাড়ি দুটি কিন্তু বিপরীত দিক থেকে আসতেছে, তো আমরা যদি একটা মাইনাস ধরি আর একটা ধরতে হবে প্লাস, ঠিক আছে? কারণ দুইটা গাড়ি কিন্তু একই দিকে না, বিপরীত দিক থেকে আসে। তাহলে আমরা যদি এটা মাইনাস ধরি এটা হবে প্লাস, অথবা যদি এটা প্লাস ধরি তাহলে এটা মাইনাস ধরতে হবে, ঠিক আছে? ধরে সংঘর্ষের পর পর প্রথম গাড়ির বেগ বি ওয়ান, ঠিক আছে? সংঘর্ষের ক্ষেত্রে সংঘর্ষের ক্ষেত্রে বি ওয়ান সমান M one plus M two, M one minus M two into হলো U one plus two M two U two.
গাড়ির ভর এম ওয়ান সমান এম, দ্বিতীয় গাড়ির ভর এম টু সমান এম, কারণ এম কেজি দেওয়া আছে তোমাদের দুইটি সমবরের গাড়ি, তারপরে গাড়ি দুইটা ভর কিন্তু same, M one M M two এটা এম, যেহেতু গাড়ি দুটো ভর সমান। প্রথম গাড়ির আদি বেগ, আদি বেগ কত? You one সমান হলো মাইনাস আমরা ধরি, যদি একটা মাইনাস ধরি এটা ধরতে হবে প্লাস, আর যদি এটা প্লাস ধরা এটা ধরতে হবে মাইনাস, যদি বিপরীত দিক থেকে গাড়ি দুটো আসতেছে। দ্বিতীয় গাড়ির আদি বেগ you two বিশ মিটার পার সেকেন্ড। তো আমাদের সংঘর্ষের পর বেগ B one is to what? প্রথম গাড়ি সংঘর্ষের পর বেগ আমরা ধরছি বি ওয়ান, বি ওয়ান সমান আমরা জানি M one minus M two into one plus two M two U two M plus M, মানগুলো আমরা বসাই। M one M, M two M, সবই এম না, আর এম ওয়ান হলো এম, এটাও এম, দুটো এম, যেহেতু সমবরের গাড়ি। প্রথম গাড়ির আদি বেগ হলো আমাদের into U one, M two M into U two হলো বিশ, তাই না? তাহলে এখানে হলো জিরো, এটা টু এম ইন্টু বিশ, টু এম ইন্টু বিশ, তাহলে বিশ মিটার পার সেকেন্ড। সংঘর্ষের পর প্রথম গাড়ির বেগ বি ওয়ান বিশ মিটার পার সেকেন্ড মানে হইল। আবার সংঘর্ষের পর দ্বিতীয় গাড়ির পর দ্বিতীয় গাড়ির বেগ বি টু সমান ওয়ান, আমরা বি টু এখন নেব, M one plus M two, M two minus M one into হলো U two plus two M one U one.
M plus M M minus M বা গাড়ি দুটো ভর সমান U two plus two M U one minus পনেরো টু এম হলো জিরো। তাহলে আমরা পাইলাম মাইনাস পনেরো মিটার পার সেকেন্ড। সংঘর্ষ পরে দ্বিতীয় গাড়ি, যেহেতু গাড়ি দুটো ভর সমান, দ্বিতীয় গাড়ি সংঘর্ষ পরে বেগ পাইছি মাইনাস পনেরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর সংঘর্ষ পরে প্রথম গাড়ি বেগ পাইছি বিশ মিটার পার সেকেন্ড। এখন সংঘর্ষ পরে আমরা শক্তি হিসাব করব, সংঘর্ষের আগে শক্তি হিসাব করব, ঠিক আছে। হিসাব করে আমরা লক্ষ্য করব মোট শক্তি সমান হবে কি না কি পরিবর্তন হবে, এটা আমরা এখন হিসাব করব। তাহলে আমরা সংঘর্ষ পরে বি ওয়ান পাইছি কত, বি ওয়ান হইল বিশ মিটার পার সেকেন্ড, আর বি টু কত পাইছি মাইনাস পনেরো মিটার পার সেকেন্ড। এখন আমরা সংঘর্ষের পরে এবং সংঘর্ষের আগে শক্তি হিসাব করব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখানে আমরা দুটো সূত্র নিয়েছি, বি ওয়ান সমান যে সূত্র, বি টু সমান এরও সূত্র, ভর কিন্তু সমান, এই জন্য এখানে আসছে জিরো, একটা পক্ষ আছে জিরো, আর দ্বিতীয় অংশে ভর কিন্তু এম, আর আদি বেগ আমরা ধরছি প্রথমে ধরছি মাইনাস, ঠিক আছে, মাইনাস, আর দ্বিতীয়টা কিন্তু আমরা প্লাস ধরছিলাম, দ্বিতীয়টা ধরছিলাম প্লাসে, আর প্রথমটা ধরছি মাইনাসে, কারণ দুইটা এক চিহ্ন হবে না, কারণ বিপরীত দিক থেকে গাড়ি দুইটা আসতেছে। তো এখন সংঘর্ষ পরে দ্বিতীয় গাড়ির বেগ হবে মাইনাস পনেরো, সংঘর্ষ পরে প্রথম গাড়ির বেগ হবে বিশ, আমরা এখানে নোট করে রাখছি। এখন তাদের শক্তিগুলো সংঘর্ষের আগে শক্তি এবং সংঘর্ষের পরে শক্তি হিসাব করব। সুতরাং গাড়ি দুটির সংঘর্ষের পূর্বে মোট শক্তি half M one U one square half M two U two square, M one হলো এম, তাই না? প্রথম গাড়ি আদি বেগ কিন্তু আমরা ধরছিলাম মাইনাসের, মাইনাস ধরছিলাম, মাইনাসের পনেরো স্কোয়ার, এম, যেহেতু বল সমান। দ্বিতীয় গাড়ি আদি বেগ আমরা ধরছিলাম বিশ স্কোয়ার, দুইশো পঁচিশ, চারশো, দুইশো পঁচিশে একশো বারো দশমিক পাঁচ এম জুল। দ্বিতীয় গাড়ি দুইশো এম জুল, দুইশো এম আর হলো একশো বারো দশমিক পাঁচ, তার মানে তিনশো বারো দশমিক পাঁচ এম জুল। এটা হলো আমাদের সংঘর্ষের পূর্বে মোট শক্তি হিসাব করলাম। মোট শক্তির আসলে কি? গতিশক্তি। যেহেতু এখানে গাড়ির বেগ আছে, এখন তো গতিশক্তি হিসাব করতে হবে। সংঘর্ষের আগে সংঘর্ষের আগে গতিশক্তি half M M U square, half M U square. তো প্রথম গাড়ি আদি বেগ হইলো বিশ, আর দ্বিতীয় গাড়ি আদি বেগ হইলো, প্রথম গাড়ি আদি বেগ হইলো মাইনাস পনেরো মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়িটা হইলো বিশ মিটার পার সেকেন্ড। আমরা হিসাব করেছি প্রথম গাড়ির গতিশক্তি একশো বারো দশমিক পাঁচ এম জুল, আর দ্বিতীয় গাড়ির গতিশক্তি হলো দুইশো এম, তার মানে তিনশো বারো দশমিক পাঁচ এম জুল হলো গাড়ি দুটির সংঘর্ষ পূর্বে মোট শক্তি। ঠিক আছে, এখন সংঘর্ষ পরে মোট শক্তি, আবার সংঘর্ষ পরে, সংঘর্ষের পরে মোট শক্তি কি হবে? Half M one B one square, half M two B two square, M one M B one কত পাইছো? বিশ metre per second, M two U M যেহেতু বল সমান, তাহলে এম বি টু কত পাইছো? বি টু পাইছো মাইনাসের পনেরো, চারশো রে দুইশো পঁচিশ, চারশো দুই হলো দুইশো এম জুল, আর এই দুইশো পঁচিশে দুই একশো বারো দশমিক পাঁচ এম জুল। আমরা লক্ষ্য করলাম তিনশো বারো দশমিক পাঁচ এম জুল। উভয় গাড়ির সরি সংঘর্ষ পরে তো মোট শক্তি পাওয়া গেছে তিনশো বারো দশমিক পাঁচ এম জুল, আর সংঘর্ষের আগে বা পূর্বে মোট শক্তি পাওয়া গেছে তিনশো বারো দশমিক, অর্থাৎ সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের আগে, সংঘর্ষের পরে মোট শক্তি কোনো পরিবর্তন হবে না। সুতরাং মোট শক্তির পরিবর্তন হবে না।
ঠিক আছে? এই সিস্টেমের অঙ্ক যদি আসে তোমরা এইভাবে করতে পারবে, ঠিক আছে? তাহলে আমরা মোট শক্তি হিসাব করছি, গতিশক্তি যেহেতু বেগ দেওয়া আছে, ঠিক আছে? আমরা এই যে বি ওয়ান বের করেছি, বি টু বের করছি, মানে সংঘর্ষ পরে প্রথম গাড়ির বেগ, সংঘর্ষ পরে দ্বিতীয় গাড়ির বেগ, বি ওয়ান বি টু হিসাব করছি। আমরা মান পাইছি তিনশো বারো দশমিক পাঁচ এম তিনশো বারো দশমিক পাঁচ, অর্থাৎ সংঘর্ষ পূর্বে এবং সংঘর্ষ পরে মোট শক্তি সমান, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? পরের প্রশ্ন, ঘর্ষণ কাকে বলে? ঘর্ষণ কাকে বলে? ক দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। ঘর্ষণ হলো একটা বস্তু যখন একটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলে এক ধরনের বাধা সৃষ্টি হয়, বাধাকে বলা হয় ঘর্ষণ। একটা বস্তু যখন একটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলে গতির বিরুদ্ধে এক ধরনের বাধা সৃষ্টি হয়, বাধাকে বলা হয় ঘর্ষণ, ঠিক আছে? গ খ একটি ক্রিকেট বলকে ব্যাট দ্বারা আঘাত করলে অনেক সময় ছক্কায় অনেক সময় ছক্কায় পরিণত হয় কেন? একটি ক্রিকেট বলকে বলকে ব্যাট দ্বারা আঘাত করলে করলে অনেক সময় পরে অনেক সময় পর ছক্কায় পরিণত হয় কেন? আমরা জানি ঘাত বল এবং প্রতিঘাত বল, ক্রিয়া বল এবং ক্রিয়া বলটাকে আমরা ঘাত বল বলি। এই যে ঘাত বল যখন বেশি হয়ে যায় তখন কিন্তু অনেক সময় পরে দুর্দান্ত যাওয়ার পরে কিন্তু বলটা ছক্কায় পরিণত হয়। এর ঘাত বল বেশি আমরা জানি এখানে গতি তৃতীয় সূত্র কি বলছে, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। বা ক্রিয়া বল যে বলটা প্রয়োগ করা হয় এটা হলো ক্রিয়া বল। তাহলে ব্যাট যখন নাকি বাড়ি দিছে এটা ক্রিয়া বল বা ঘাত বল, এটা যখন বেশি হয়ে যায়, ক্রিয়া বলটা যখন বেশি হয়ে যায় তখন প্রতিক্রিয়া বলটা কারণে এটা অনেক দূর গিয়া পরে আবার অর্থাৎ সরকার পরিণত হয়। এই সময় অনেক সময় পরে এটা হয়, যেখানে ঘাত বল বা প্রতিক্রিয়া বল বা ক্রিয়া বল বেশি হওয়ার কারণে এমনটা হয়। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।